প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব 13 বছর পরে যখন ষড়যন্ত্রের মাত্রা বাড়তে বাড়তে চরম পর্যায়ে পৌঁছালো, দারুণ নদওয়ার বৈঠক করে সিদ্ধান্ত নিল, চূড়ান্ত সিদ্ধান্ত, আজ রাতে মুহাম্মাদের বাড়ি অ্যাটাক হবে, রাতে যদি পারো, না পারলে কাল দিনের বেলা মুহাম্মদকে কি করতে হবে? হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ। প্রত্যেক গোত্র থেকে একজন করে ঠিক করে নিয়ে লোক নিয়োগ দিয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা তখন বিশ্বনবীকে অর্ডার করলেন, হ্যাঁ রাসূল, আর কোনো সুযোগ নেই, এখন কি করতে হবে? বেরিয়ে পড়তে হবে। কিসের উদ্দেশ্যে? মদিনার, মদিনা তো হয়নি, ইয়াসরিব, তখন ইয়াসরিবের উদ্দেশ্যে বের হতে হবে। জিব্রাইল এসে যখন বললেন, আল্লাহর হাবিব সেখানে প্রস্তুতি নিয়ে বের হয়ে গেলেন। তাদের উদ্দেশ্যে বালু কণাগুলো বিশ্বনবী বালু হাতে নিয়ে দোয়া পড়ে ফুঁক দিয়ে এরকম ছড়াই দিলেন। ওই বালিগুলো আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়েছেন, আমি বলতে পারলাম না, কোট করতে পারলাম না। আল্লাহ তাআলা বলছেন, তুমি বালু ছড়াইছিলে, ওই কাফিরদের মুশরিকদের চোখের মধ্যে বালি পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছিলাম। সাহায্যকারে বলে বিশ্বনবীকে তখন এই দোয়াটা আল্লাহ শেখালেন, অকুর রব্বি আদখিলনি মুদখলা সিদকিউ, হে রব তুমি আমার যেখান থেকে বের করবা সততার সাথে বের করো। শেখাইছেন কে? যেখানে প্রবেশ করাবা সততার সাথে প্রবেশ করা, আর আমার জন্য একটা সাহায্যকারী রাষ্ট্রশক্তি দাও। কি শক্তি? মনে করবেন যে আপনি তো একটা দল করেন, অর্থ মনে হয় ওইদিকে টেনেই বললেন। না ভাই, আমি কোন সূরার আয়াত বলেছি বলেন তো? কোন সূরা? সূরা বনী ইসরাইল 17 নম্বর সূরা, সূরা বনী ইসরাইলের 80 নম্বর আয়াত। এখন মোবাইল থাকলে বের করে দেখেন, অর্থ না মিললে ধরেন আমার, আর বাড়িতে গিয়ে দেখে নিতে পারবেন। আল্লাহ তাআলা বলেছেন সুলতান আর নাসিরা, সাহায্যকারী রাষ্ট্রশক্তি। তাহলে বোঝা যাচ্ছে বিশ্বনবীকে যে ওহী করা হলো কোরআন, এই কোরআন দিয়ে নবুয়াত দিয়েই ইসলাম কায়েম হবে। এই কোরআনকে আবার কায়েম করা লাগবে। আর এই কোরআনকে কায়েম করতে গেলে আমার মতো মোল্লা ফতোয়া দিলে কি কোরআন কায়েম হবে বলেন? কথা বলেন, হবে না। এই কোরআনকে কোথায় নিতে হবে? বিশ্বনবী নিয়েছিলেন কোথায়? মসজিদে নববীতে। মসজিদে নববীতে কি কি হতো, সেখানে যুদ্ধ কবে কোথায় যাবে সেটা ঠিক করা হতো। রাষ্ট্র পরিচালনার সার্বিক দায় দায়িত্ব কোথায়? মসজিদে নববীতে। আর আমাদের বাংলাদেশের মসজিদে লেখা থাকে দুনিয়াবি কথা বলা হারাম। আমাদের মসজিদে আছে নাকি? থাকার তো কথা না। দেখবেন আপনার আছে না ভাই? দুনিয়াবি কথা বলা হারাম, পরে ভাই সেটা যেখানে মসজিদে নববী থেকে মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন বিশ্বনবী। তো রাষ্ট্র পরিচালনা করতে গেলে দুনিয়াবি কথা বলা লাগে না ভাই? তাহলে এরা কি রসুলের চেয়ে বেশি বুঝে ফেলেছে নাকি? কেন লেখা এটা আমি জানি না, এটা লেখা ঠিক না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে তিনি কি করলেন? রাষ্ট্র পরিচালনা করলেন। আজকে আমরা যারা বিশ্বনবীর উম্মত, তার কর্মী যারা, তাদের এই যে রাষ্ট্রশক্তি আল্লাহর কাছে তিনি চাইলেন, আল্লাহ শেখাই দিলেন, আল্লাহ কি সে জিনিস তার হাবিবকে দিছিলেন নাকি দেননি? রাষ্ট্রশক্তি দিছিলেন। তিনি যখন গেছেন মদিনায় মক্কা থেকে রাতের বেলা, কথা ঠিক কিনা ভাই? এরপরে শত্রুরা পিছু নিয়েছে তার ধরার জন্যে, আর অল্প সময়ের ব্যবধানে তিনি যখন মক্কা বিজয় করলেন, এটা কি রাতের বেলায় নাকি বলেন? দিনের বেলা। এবং রক্তপাতহীন একটা সফল বিপ্লব হলো। কোন রক্তপাত হয়েছে সেখানে? হয়নি। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে রাষ্ট্রশক্তির কথা আল্লাহ তাআলা শেখাই দিয়ে তার কাছ থেকে নিলেন এবং তিনি রাষ্ট্রশক্তি দিলেন। এখন বলেন, আমরা যে সমাজে আছি, এই সমাজে ইসলাম কি 100% আছে? নাই। 100% ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব আমাদের আছে না নাই? আমরা প্রতিষ্ঠা করতে পারবো না, চেষ্টা করার দায়িত্ব তো আছে ভাই। প্রতিষ্ঠার দায়িত্ব কার? ও দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেননি, প্রতিষ্ঠা করবেন তিনি, চেষ্টা করব আমরা। এখন হিসাব করে দেখেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনি আমি প্রত্যেকের বিবেকের কাছে প্রশ্ন করে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমি শফিক, আমি মাহমুদ, আমি হাবিব, আমি কাইসার, আমি রহিম, আমি করিম, কতটুকু চেষ্টা আমার আছে হিসাব করেন। আপনার চেষ্টা যতটুকু, আপনার ইমানের আনুপাতিক হার ততটুকু। কি বাড়াই বললাম নাকি আমি ভাই? আমার চেষ্টার মান যদি 10% হয়, বুঝতে হবে আমার মধ্যে ইমান কয় পার্সেন্ট আছে? 10%। আমার চেষ্টার মান যদি 90% হয়, তাহলে বুঝতে হবে আমার ইমানের পার্সেন্টেজ কত? 90%। প্রিয় ভাইরা, সুতরাং একটা জিনিস আমি একেবারে শেষ, আমার সময় শেষ হয়ে গেছে, সর্বশেষ যে কথাটা বলবো, আমরা যে যে চেষ্টায় অবস্থায় আছি না কেন, আমাদের ইমানি হালাতটা 100%-এর দিকে নেওয়া লাগবে না লাগবে না? 100% ইমান যদি আমরা না নিয়ে আল্লাহর কাছে যাই, তাহলে আল্লাহ কি আমাদেরকে ভালো ব্যবহার করবেন? কারণ আল্লাহ তো বলছেন মুসলমান না হয়ে কি করো না, মৃত্যুবরণ করো না। ইমানদার 100% হওয়ার পরে হিসাব দিতে হবে মুসলমানের খাতায় আমার নাম উঠেছে কিনা।
100% যদি ইমানদার না হয় সে মুসলমান হতে পারবে না। কারণ আল্লাহ ইমানদারদের ডেকে বলেছেন যে মুসলমান ইসলামের মধ্যে প্রবেশ করো সঠিকভাবে, পরিপূর্ণভাবে। সুতরাং ইমানের হালাত আমার কম বেশি থাকতে পারে, কিন্তু মুসলমান হওয়ার পরে আমার মধ্যে ইমানের কোনো ঘাটতি থাকতে পারে না। আসুন না ভাই, আল্লাহ তাআলা আমাদের কার কতটুকু হায়াত দিয়েছে আমরা জানি না, কে কখন সুস্থ অসুস্থ হব সেটাও আমরা জানি না। সুস্থ অবস্থায় এখন যেটা আছি, আমাদের এই হালাতে কখন চলে যেতে হবে আল্লাহর ডাকে আমরা জানি না। যখনই যাই না কেন সদা সর্বদা আমাদের প্রস্তুত থাকতে হবে কার জন্যে? আল্লাহর জন্যে। শয়তানের পথে থেকে আল্লাহর জন্য প্রস্তুত আছি, এইটা বলা বড় বোকামি নয় কি বলেন? থাকতে হবে কার পথে? আল্লাহর পথে থাকতে হবে, ইসলামের পথে থেকে আল্লাহর জন্য প্রস্তুত থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আসুন আমরা দল মত নির্বিশেষে আমরা যার বান্দা, যার দাস, আমরা যার গোলাম, তার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।